হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের খুলনাবাসীদের স্বাগতম ইঞ্জিনিয়ারিং ফ্রিল্যান্সিং ক্লাসে বা ইঞ্জিনিয়ারিং ফ্রিল্যান্সিং ক্লাসের কোর্সের বিস্তারিত নিয়ে আমি দাঁড়ায় আছি আপনাদের ক্লাসে, অর্থাৎ আপনারা খুলনার ইঞ্জিনিয়ার ভাইরা যেখান থেকে ক্লাস করবেন সেইখানে দাঁড়ায় আছি আমি। যে দেখেন, আপনাদের জন্য আমরা ক্লাসরুম তৈরি করছি, আরও করছি সুন্দর, মানে ইন্টারন্যাশনাল এবং আধুনিক মানের যে সুযোগ সুবিধা থাকবে ক্লাসরুমে, পুরোটাই আমরা চেষ্টা করছি। তো আপনারা যারা এটা খুলনার ইঞ্জিনিয়ার ভাইদের জন্য সুবর্ণ সুযোগ, যারা ইঞ্জিনিয়ারিং ফ্রিল্যান্সিং শিখতে চান, যারা ইউনিভার্সিটিতে পড়ছেন, পলিটেকনিকে বা কুয়েটে আছেন বা জব করছেন, ইঞ্জিনিয়ারিং ফ্রিল্যান্সিং করে চাকরির বাইরে একটা ভালো ইনকামের জায়গা খুঁজছেন, তাদের জন্য এই ভিডিওটা বা লাইভটা, এবং তারা শুনতে পারবেন। আর তাদেরই এটা ক্লাসরুম। আর আমাদের Jdc Academy থেকে আমি কথা বলছি, world top freelancer engineer Rashed. আমাদের গ্রুপে জয়েন করতে চাইলে আপনারা কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার শেয়ার করবেন। তো আমাদের সাথে আছে আজকে আপনাদের পরিচিত মুখ, আর অনেকেই চেনেন, আমাদের সাথে আমরা একসাথে কাজ করছি এবং এখন থেকে আপনাদের অফিসিয়ালিভাবে চেনে দিচ্ছি Jdc একাডেমির আমাদের প্রিন্সিপাল, অর্থাৎ Jdc একাডেমির প্রিন্সিপাল হিসাবে উনি আমাদের সাথে জয়েন করেছেন, এটা আমাদের সৌভাগ্য। আমাদের আবু বকর ভাই, উনি highly experience engineer, graduate from DUET, তারপরে 21 ইয়ার্স এক্সপিরিয়েন্স দেশে বাইরে, দুবাই, সৌদি আরব, কাতার সব মিলায়ে। আচ্ছা, তো প্রথম হচ্ছে আবু বকর ভাই, জয়েন করে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। আর বিশেষ করে আমাদের এই ক্লাসরুমের পরিবেশটি আমাকে খুবই ভালো লাগছে, এত সিমসাম এবং পরিষ্কার। তো আমাদের এখনো কিছু ডেকোরেশন বাকি আছে, ইনশাল্লাহ আমরা করে ফেলবো। তো খুবই ভালো লাগছে। আমরা আশা করি এখানে আসলে আর কি কেউ ইয়ে হবে না আর কি পরিবেশ। আর আমরা যেটা শেখাবো সেটার পরিবেশ তো অনেকেই জানে, আমাদের যারা আমাদের সঙ্গে ক্লাস করেছে তারা তো অনেকে জানে। তো আশা করি খুলনাবাসীর জন্য এটা তো আমি বলবো যে বলে না সোনাই সোহাগা না কি বলে একটা কথা, যে এটা খুবই একটা সুযোগ হবে। তো
হ্যাঁ, মানে ঢাকার যারা আছে তারা খুব মিস করতেছে এটা।
জব করে দেখা যাচ্ছে যে সবাই ওই ঢাকামুখী হয়, ঢাকার উপরে চাপটাও আমাদের চিন্তা ভাবনা যে ইঞ্জিনিয়ার যাতে ঢাকামুখী না হয়ে যার যেখানে অবস্থান সেখান থেকে তারা যাতে আর্নিংটা করতে পারে। ঢাকার উপরে আর কত চাপ দেওয়া যায়, তাই না?
হুম, হুম, হুম।
তো এই জন্য আমাদের আর কি উদ্দেশ্য সবাই যাতে পরিবেশের ব্যাপার আছে।
আর একটু পরিবেশের ব্যাপার আছে, গ্যাদারিংটা হয় যার ফলে। তো আপনারা যদি আমাদের আপনি যেহেতু এখন প্রিন্সিপাল হিসাবে, তো আমি এটা ইয়ে করি, প্রিন্সিপাল হিসাবে যেহেতু আপনি এখানে আমাদের জেডিসির সাথে জয়েন করছেন, তার মানে আপনি আপনার এই একাডেমি, এটা হচ্ছে আপনি হেড অফ the department. এখন Jdc Academy র একাধারে প্রিন্সিপাল আর ফ্রিল্যান্সিংয়ে আপনি চিফ ইনস্ট্রাক্টর বলা যেতে পারে, বা আমরা যদি আরো ভালো যেটা বলে মানুষ চিফ মেন্টর। আচ্ছা, তো চিফ মেন্টর যেটা, তো এখন আমাদের অনেকেই জানতে চায় যে আমাদের এখন কি কি কোর্স অ্যাভেলেবেল আছে। আমি ধরছি, আপনি বলেন।
আমাদের এখন বর্তমানে যেটা ওয়ার্ল্ডে, ফ্রিল্যান্সিং ওয়ার্ল্ডে, হ্যাঁ, আমরা যেটাকে আউটসোর্সিং বলি, এই ওয়ার্ল্ডে আমরা যদি যাই upwork, fiverr, upwork এবং এছাড়াও আরও যে ফ্রিল্যান্সিং মার্কেটগুলো আছে, মার্কেট প্লেসগুলো আছে, এখানে যেটা সবচেয়ে চাহিদা বেশি সেটাকে আমরা প্রাধান্য দিয়েছি। এবং একজন বিগিনার, বিশেষ করে যারা যারা শুরু করতে চাচ্ছে এবং পড়াশোনার দিক দিয়েও যারা বিগিনিং, যারা হয়তো পাশ করে বের হয়েছে বা এখন থার্ড ইয়ারে আছে, ফোর্থ ইয়ারে আছে, এই ধরনের তাদের জন্য যেটা সুবিধাজনক হবে সেটা দিয়ে আমরা শুরু করছি। তো আমরা প্রাথমিকভাবে অটোক্যাড ড্রাফটিং যেটা আছে, আমাদের 2D drafting আছে, যেটা আমেরিকা এবং কানাডা, অস্ট্রেলিয়ার যেই বাড়িগুলো আছে এগুলো কিভাবে ডিজাইন করতে হয়, ইন্টারন্যাশনাল বিল্ডিং কোডগুলো কীভাবে সেই জায়গার সেখানকার যে কাউন্টি আমরা যেটা বলি, পৌরসভা আমরা যেটা বলি, সেই পৌরসভার যে নিয়মগুলো কী কী আছে এগুলো বিস্তারিত আলোচনা। এরপরে আরেকটি সবচেয়ে গুরুত্বপূর্ণ আরেকটি জিনিস হচ্ছে যে এস্টিমেটিং। হ্যাঁ, এস্টিমেটিং প্রচুর প্রচুর এস্টিমেটিংয়ের কাজ আছে, ফ্লোর টাইলসের কাজ, রঙের কাজ, রিনোভেশন হচ্ছে বাড়ি।
একটু কাছে নিয়ে আসো ক্যামেরাটা একটু।
হ্যাঁ, একজন হয়তো বাড়ি বিক্রি করেছে, আরেকজন সে কিনেছে, সেটা কেনার পরে সে এটাকে কিছু রিনোভেশন করছে। তো রিনোভেশন করতে গেলে ভাঙাচোরা আছে, নতুন এস্টিমেটিং করতে হয়, সেটা হয়তো আবার টেন্ডার সাবমিট করতে হয়, বড় কাজ যেগুলো। তো এই ধরনের কাজ কিন্তু আমাদের প্রচুর আছে। হ্যাঁ
এই যে আমি একটু জ্ঞাতার্থে একটু অ্যাড করি আপনার, আপনারা জানেন যে কিছুদিন আগে ক্যালিফোর্নিয়ায় কিন্তু পুড়ে গেছে প্রায় একটা, এই আমাদের কাছে কিন্তু এখন একটা দুইটা করে আসতেছে।
হ্যাঁ, পুড়ে গেছে সেই বাড়িগুলো তো আমাদেরকে বানাতে হবে। আর সবগুলোই কিন্তু এই যে তারা ওখানে কিন্তু ইঞ্জিনিয়ার কম, আর আমরা হচ্ছে তাদেরকে একটু কম মূল্যে, ওখানকার মূল্যের চেয়ে আমরা কম মূল্যে কিন্তু সার্ভিসটা দিয়ে থাকি, যার কারণে ওখানকার সবাই চায় যে freelancer দিয়ে আমি এই কাজটা করে নিই।
হুম।
তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ওই যে ইন্টারন্যাশনাল যে বিল্ডিং কোডগুলো, তারপরে এস্টিমেটিংগুলো, ওখানে কী ধরনের ম্যাটেরিয়াল ইউজ হয়, ওখানকার স্ট্রাকচারগুলো কেমন, কী দিয়ে তৈরি হয়, এই সম্পর্কে বিস্তারিত আলোচনাগুলো আমাদের কোর্সে আছে।
হ্যাঁ।